আমি জীতেন্দ্রনাথ বর্মন, আমি চন্দনবাড়ি ইউনিয়ন বলরামহাট আমার বাড়ি। আগামী উপজেলা নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী। উড়োজাহাজ আমার মার্কা। এই উড়োজাহাজ মার্কায় আমি নির্বাচনে যাওয়ার আগে, আজকে থেকে এক বছর আগে আমি আমার দশটি ইউনিয়ন এবং পৌরসভা সহ এগারোটি ইউনিয়নে উপজেলা পরিষদ নির্বাচনে প্রচারণার ধারাবাহিকতা হিসাবে আমি জনসংযোগ করেছি এবং বিভিন্ন এলাকায় গিয়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সমাজসেবক, শিক্ষক এবং যারা ধর্মীয় প্রতিষ্ঠানে যুক্ত তাদের সঙ্গে আমি কথা বলেছি। তারা ইতিবাচকভাবে আমাকে এই জায়গাটাতে সমর্থন করেছে এবং তারা আমাকে নির্বাচনে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে। আমি তাদের উপর ভরসা করে আমি ইতিমধ্যে তাদের সঙ্গে জনসংযোগ করছি এবং তাদের অনুপ্রেরণায় তাদের সাহস দিয়েছে বিধায় আমি আজকে এই উপজেলা পরিষদ নির্বাচনে যাওয়ার একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি। অবশ্যই আমি মানে ব্যাপকভাবে তাদের সাড়া পেয়েছি এবং তারা এই জায়গাটাতে আমাকে পেয়ে তারা খুশি হয়েছেন। তারা এই কথাটাই বলছেন যে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন গ্রহণযোগ্য মানুষ, আপনার ইতিমধ্যে যথেষ্ট একটা পরিচিতি রয়েছে এবং আমরা আপনাকে নিয়ে ভীষণভাবে আশা করতেছি যে এই জায়গাটাতে আপনাকে দিয়েই আমরা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যানে আমরা আপনাকেই চাই। এটা তারা বিভিন্ন।
ভাইস চেয়ারম্যান হতে পারলে প্রথম।
আমি ভাইস চেয়ারম্যান হতে পারলে প্রথমত আমি আমার ভোটারদের সঙ্গে একটা জনসংযোগ করব এবং তাদের প্রত্যাশাগুলির কাছে আমি যাব। তাদের কি সমস্যা, তাদের যে অভিযোগ, তাদের যে চাওয়া পাওয়া, এগুলার তাদের কথা শুনেই যেগুলি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এবং যারা তাদের প্রত্যাশার দিক থেকে আমি যতটুকু পূরণ করতে পারবো সেটা নিয়ে যোগাযোগ করব এবং আমি সচেষ্ট থাকব তাদেরকে নিয়েই যারা এই জায়গাটাতে আমি সমস্ত সমস্যার সমাধান করার জন্য যতটুকু সম্ভব আমি এটা চেষ্টা করব। এবং সেখানে আমার উপজেলা চেয়ারম্যান যিনি আছেন, এখানকার টিএনও সাহেব আছেন, মন্ত্রী মহোদয় আছেন, তাদের সমন্বয় সাধন করেই আমি যতটুকু সম্ভব সেটা করার চেষ্টা। অবশ্যই আসলে নতুন ভোটাররা তো অনেক কিছু প্রত্যাশা করে, তারা সমাজের ভবিষ্যৎ, তারা সমাজের উন্নয়ন, সমাজের তারা আদর্শ হিসাবে তারা হতে চায়। আমি তাদেরকে একবারে আদর্শ নাগরিক হিসাবে, আদর্শ ভোটার হিসেবে তাদেরকে যেভাবে যতটুকু তাদের জন্য করণীয় আছে সেটি আমি করার চেষ্টা করব, এটা আমি বিশ্বাস করি। আমার সে বিষয়ে কোনো মন্তব্য নেই। আমার মন্তব্য হলো যে এবার গভর্নমেন্ট একটি নূতন করে সিদ্ধান্ত নিয়েছেন, এবারে অন্ততপক্ষে আমাদের কোনো দলমত নির্বিশেষে আমরা এখানে নিরপেক্ষভাবে কিভাবে আমাদের ভোটারদের কাছ থেকে আমরা এই ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত করতে পারবো, সরকার এবার সুযোগ দিয়েছে নিরপেক্ষভাবে যে কোনো শিক্ষক, রাজনীতিবিদ এবং আইনজীবী যে কোনো অবস্থান থেকে কেউ ওই জায়গাটাতে নির্বাচন করার জন্য তারা এই সুযোগ দিয়েছে। সেই সুযোগের সেই সুযোগের মাধ্যমেই আমি এই জায়গাটাতে আসার সুযোগ পেয়েছি এবং এই জন্যই আমি যথেষ্টভাবে এই জায়গাটাতে আশা করছি যে যেহেতু গভর্নমেন্ট এখানে সুযোগ দিয়েছে এবং জনগণও চাচ্ছে যে এটা একটা গভর্নমেন্টের একটা সঠিক সিদ্ধান্ত এবং এই সঠিক সিদ্ধান্তের কথা বিবেচনা করে ভোটাররা এবার যোগ্য এবং যোগ্য প্রার্থীকে ভোট দিবে, এটা আমি বিশ্বাস করি।